Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো তান্ডব এটির অষ্টম দিনের কালেকশন নিয়ে, neelchokro এটির অষ্টম দিনের কালেকশন নিয়ে কথা বলবো, insaaf এটির অষ্টম দিনের কালেকশন নিয়ে কথা বলবো, তান্ডব এটির প্রথম দিনের ইউএসএ মার্কেটের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, global superstar Shakib Khan sir অভিনীত তান্ডব মুভিটি অলরেডি ইউএসএ মার্কেটে রিলিজ হয়েছে এবং সবচেয়ে বড় বিষয় ইউএসএ মার্কেটের মাধ্যমেই কিন্তু মুভিটি ওভারসিজ মার্কেটে কালেকশন করছে। আপনাদের শুরুতে আমরা বলেছিলাম কোনো মুভি যদি পাইরেসি হয় সেই মুভিটি কিন্তু পিছিয়ে পড়ে। সবচেয়ে বড় বিষয় অলরেডি তান্ডব পাইরেসি হয়েছে। পাইরেসি বাংলাদেশের ইতিহাস বা বাংলাদেশের সিনেমার জন্য যে কতটুক একটি বড় ক্ষত্র, কতটুকু কষ্টকর একটি জিনিস, কত বড় একটি শত্রু, এটি আগামীতে বাংলা ইন্ডাস্ট্রি বুঝতে পারবে। কারণ শাকিব খান স্যারের বিগত চার পাঁচটি মুভি পাইরেসির জন্য অনেক লোকসান হয়েছে, যেখানে প্রিয়তমার মতো মুভিগুলি রেকর্ড ব্রেকিং কালেকশন করতে পেরেছিল। কথা বলবো এই তিনটি মুভির কালেকশন নিয়ে। বেশি ভালো লাগে তো লাইক করবেন। এখন যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো neelchokro নিয়ে বাঁচল এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আরিফিন শুভ স্যার, এটি নিজেদের অষ্টম দিন কমপ্লিট করেছে। neelchokro অলরেডি বক্স অফিসে ভালো কালেকশন করেছে। মুভিটি বক্স অফিসে আট দিন কমপ্লিট করেছে এবং সবচেয়ে বড় বিষয় আট দিনে মুভিটি কিন্তু বাজেটের প্রায় ফিফটি পার্সেন্ট রিকভার করতে সক্ষম হয়েছে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসতে পারে, কারণ বাংলাদেশের দর্শক এই মুভিকে সাপোর্ট করছে। নিজেদের অষ্টম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো পঁয়ষট্টি লক্ষ টাকা। আপনার যদি এখনও neelchokro না থাকেন, দেখবেন আরিফিন শুভ স্যার অভিনীত neelchokro মুভিটি কেমন হয়েছে, বাংলাদেশের ইতিহাসে মুভিটি কত টাকা আয় করতে পারবে। আমরা আশা করছি ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি ভালো কালেকশন করবে এবং লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসতে পারে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন মুভিটিকে পারবে বক্স অফিসে দুই কোটি টাকা প্লাস বিজনেস করতে। এখন কথা বলবো insaaf নিয়ে বাঁচল দুই কোটি টাকা। লিড হলো শরীফুল রাজ স্যার, এটি নিজেদের অষ্টম দিন কমপ্লিট করেছে। শরীফুল রাজ স্যার অভিনীত insaaf মুভিটি বক্স অফিসে ব্লকবাস্টার কালেকশন করবে, কারণ মুভিটি অলরেডি বাজেটের নাইনটি পার্সেন্ট রিকভার করতে সক্ষম হয়েছে। লাইফ টাইমে মুভির কালেকশন বেটার আসতে পারে। আমরা আশা করছি মুভিটি বক্স অফিসে কমপক্ষে দশ কোটি টাকা প্লাস বিজনেস করবে। insaaf আগামীতে আরও বিগ রিলিজ হবে, আরও বেশি থিয়েটারে মুভিটি রিলিজ হতে পারে, তখন কিন্তু মুভির কালেকশান আরও বেশি বৃদ্ধি পেতে পারে যদি বাংলাদেশের ফ্যামিলি সেই মুভিকে সাপোর্ট করে। নিজের অষ্টম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তেরো লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো এক কোটি তিরানব্বই লক্ষ টাকা। আপনারা যদি এখনও insaaf না থাকেন, দেখবেন শরীফুল রাজ স্যারকে বাংলাদেশের দর্শক পছন্দ করেন, তার মুভি বক্স অফিসে ব্লকবাস্টার কালেকশন করবে। আমরা আশা করছি insaaf লাইফ টাইম কালেকশন কমপক্ষে বক্স অফিসে দশ কোটি টাকা প্লাস আসতে পারে। ওভারসিজ মার্কেটেও এই মুভিকে তাণ্ডবের মতো বিগ রিলিজ করা হবে এবং যার মাধ্যমে কিন্তু মুভিটি বক্স অফিসে আরও বেশি টাকা আয় করার সক্ষমতা রাখবে।
এখন কথা বলবো তান্ডব নিয়ে। বাজেট দশ কোটি টাকা। লিড হলো global superstar Shakib Khan sir. এটি নিজেদের অষ্টম দিন বাংলাদেশে কমপ্লিট করেছে। পাশাপাশি মুভিটি প্রথম দিন ইউএসএ মার্কেটে কমপ্লিট করেছে। মুভিটি যখন রিলিজ হয়েছে তখনই আমরা বলেছিলাম মুভিটি ইউএসএ মার্কেটে খুবই দ্রুত রিলিজ হবে। মুভিটিকে পাইরেসি করায় মুভির জন্য সবচেয়ে বেশি দুর্ভাগ্যজনক, কারণ যখন একটি মুভি পাইরেসি হয় তখন কিন্তু এই মুভিটি আরও বেশি পিছিয়ে পড়ে। যেরকম বরবাদ, বরবাদ একশো কোটি টাকা প্লাস বিজনেস করার কথা ছিল, কিন্তু পাইরেসির জন্য মুভিটি বক্স অফিসে আপডেট কালেকশন করতে পারেনি। তান্ডব নিজেদের অষ্টম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিন কোটি আটাত্তর লক্ষ টাকা। তান্ডব নিয়ে আমরা ওভার এক্সাইটেড। আমরা আশা করেছিলাম বক্স অফিসে মুভিটি একশো কোটির প্লাস বিজনেস করবে, একশো কোটির বেশি আয় করবে। অনেকেই বলছিল তান্ডব যেভাবে আয় করছে হতে পারে মুভিটি একশো বিশ কোটি টাকা প্লাস বিজনেসও করতে পারে। যাই হোক, নিজেদের প্রথম দিনে মুভিটি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে বারো লক্ষ টাকা। ইউএসএতে মুভিটি মোটামুটি ভালো কালেকশন করেছে। পাশাপাশি মুভিটি কানাডাও রিলিজ হওয়ার কথা রয়েছে। কানাডায় চললে কানাডায় মুভিটি ভালো কালেকশন করতে পারবে, কিন্তু কানাডায় কবে রিলিজ হয়েছে বা কত টাকা আয় করেছে এটির কোনো আপডেট পাওয়া যায়নি। কিন্তু মুভিটি কানাডাতেও রিলিজ হচ্ছে। পাশাপাশি খুবই তাড়াতাড়ি মুভিটি ইউরোপের অনেক কান্ট্রিতে রিলিজ হবে। নিজের অষ্টম দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে তিন কোটি নব্বই লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো ছত্রিশ কোটি বিরানব্বই লক্ষ টাকা। আপনারা যদি এখনও তান্ডব না দেখেন দেখবেন। Global superstar Shakib Khan sir অভিনীত তান্ডব মুভিটি অলরেডি ব্লকবাস্টার, বাংলাদেশের ইতিহাসের একটি সেরা ফিল্ম। আট দিনে কোনো বাংলা মুভি এত টাকা আয় করেনি যত টাকা তান্ডব আয় করেছে। গত শুক্রবার মুভির আয় ছিল রেকর্ড ব্রেকিং। স্টার সিনেপ্লেক্সে এবং মাল্টিপ্লেক্সের থেকে মুভির কালেকশন অনেক বেশি এসেছে, যেখানে সিনেপ্লেক্সের কালেকশনে মুভির আশি লক্ষ টাকা প্লাস এসেছে। তান্ডব কেমন লাগলো, লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।